এই মুহূর্তে আমি আছি পাকিস্তানের হোম অফ ক্রিকেট লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের সামনে, যেখানে কিছুক্ষণের মধ্যেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি শুরু হতে যাচ্ছে, যাতে মুখোমুখি হচ্ছে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। তার আগে একটু বলে নেওয়া ভালো যে আমি যদি আশেপাশের পরিবেশটা একটু দেখাতে চাই, আপনারা যদি একটু দেখে থাকেন, এখানে হচ্ছে যে গাদ্দাফি স্টেডিয়াম এলাকায় আজকে দর্শকের চেয়ে আসলে নিরাপত্তা রক্ষীর সংখ্যাই খুব একটা বেশি এবং এটাই খুব স্বাভাবিক হওয়ার কথা, যেহেতু স্বাগতিক দেশ এই সেমিফাইনালে খেলছে না এবং তারা গ্রুপ পর্ব থেকেই বিদায় হয়ে গেছে পাকিস্তান, যে কারণে আসলে দর্শক আগ্রহে অনেক আগে থেকেই একটা ভাটা পড়েছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে। আমরা গত কয়েকদিন ধরে এখানে থেকে কোনো রকমের উত্তেজনা আসলে লক্ষ্য করিনি এবং খুব স্বাভাবিকভাবেই এটি প্রত্যাশিত ছিল যে এই ম্যাচকে সামনে রেখে আসলে গাদ্দাফি স্টেডিয়াম এলাকায় আমরা খুব একটা ভিড় দেখব না। তবুও কিছু দর্শক আমরা দেখতে পাচ্ছি এবং মূলত পাকিস্তানিরাই যারা ক্রিকেট রোমান্টিক তারা হয়তো আসছেন এবং তাদেরকে দেখছি যে তারা সমর্থনও করছেন দুই দলকে। কেউ সাউথ আফ্রিকার জার্সি পরে এসেছেন, কেউ নিউজিল্যান্ডের জার্সি পরে এসেছেন, পতাকা নিয়ে এসেছেন। যেহেতু নিজের দেশ নেই, সেক্ষেত্রে অন্য দুইটা দেশের লড়াই উপভোগ করার জন্য তারা একটি দলকে সমর্থন করে করার পথ বেছে নিয়েছেন। আর এদিকে যে দুটো দল মুখোমুখি হচ্ছে আজকের সেমিফাইনালে, এদেরকে বলা যায় আসলে বিশ্বকাপের ইতিহাস বা আইসিসির প্রতিযোগিতার ইতিহাস বিশ্লেষণ করলে এদেরকে কিন্তু হতভাগার দলই বলতে হয়, কারণ এরা অনেক সময় দুর্দান্ত পারফর্ম করে, তারা সেমিফাইনাল কিংবা ফাইনাল পর্যন্ত যায়, কিন্তু তাদের আর ফাইনাল টাচটা দেওয়া হয় না, তাদের কখনো শিরোপা জেতা হয় না। নিউজিল্যান্ড দুই হাজার পনেরো এবং দুই হাজার উনিশ পরপর দুটি ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলেছে, কিন্তু একবার অস্ট্রেলিয়ার কাছে হেরেছে এবং দুই হাজার উনিশ সালে হেরেছে ইংল্যান্ডের কাছে। সাউথ আফ্রিকা সেমিফাইনালের গন্ডি কখনো পেরোতে পারতো না, এই গেরোটা তারা খুলেছে গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে, কিন্তু যথারীতি ফাইনালে ভারতের কাছে গিয়ে হার। এবং আজকেও এই দুইটা দলের যে কোনো একটি দলকে সেই সেমিফাইনাল থেকে বিদায় নিতে হবে। গত যে ওয়ানডে ফরম্যাটের সর্বশেষ যে বিশ্ব আসরটি হয়েছিল দুই হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপ, সেটা তো সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল এই দুইটি দল। তবে আজকে নিশ্চিত যে এই দুই দলের যে কোনো একটি ফাইনালে উঠছে।